জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিপ্লব, বিপ্লব।
বাংলাদেশ জামাত ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে বাংলাদেশ
দিতে হবে, দিতে হবে।
আজকে বাংলাদেশ বিভিন্ন ধরনের বৈষম্য করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের প্রিয় নেতা আজহারুল ইসলাম ভাইকে মিথ্যা মামলায় 12 বছর থেকে জেলখানায় আছে। তার এই শারীরিক এবং মানসিক নির্যাতন করে তাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। এক পর্যায়ে 5ই আগস্টের পরে
পক্ষ থেকে
প্রশাসনের সহযোগিতা।
নিযুক্ত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত লালমনিরহাটবাসী, আমরা আজকে আমাদের মাত্র একটা কথা, আমরা 36শে জুলাই পেয়েছি। 36শে জুলাই এনে দিয়েছে আমার এই খেটে খাওয়া মানুষের, আমার এই রক্ত ঝরা মানুষের, আমার এই ঘাম ঝরানো মানুষের রক্তের বিনিময়ে আজকে এই 36শে জুলাইয়ের বিনিময়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যেখানে রক্ত দিয়েছি, আমরা যেখানে ঘাম ঝরিয়েছি, আমাদের এই রক্ত, আমাদের এই ঘাম আমরা বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত লালমনিরহাটবাসী, আমরা আমাদের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা জানেন এই আজহারুল ইসলাম ভাইয়ের মামলা যেটাতে তাকে ফাঁসির রায় শোনানো হয়েছে, এই মামলার প্রত্যেকটা শব্দ মিথ্যা।
প্রত্যেকটা লাইন মিথ্যা। এই মামলার A to Z প্রত্যেকটা শব্দ, মামলার প্রত্যেকটা ঘটনা মিথ্যা। এই রায় যিনি দিয়েছেন রায় মিথ্যা। এই মামলা বাংলাদেশে চলতে পারে না। এই মামলা মিথ্যা মামলায় আমার ভাই এখন পর্যন্ত জেল হাজতে আছে। আমরা এখান থেকে বলে দিতে চাই, আর কাল বিলম্ব না করে অবিলম্বে আমার ভাইকে মুক্তি দিতে হবে। আমরা চাই, আমরা 48 ঘন্টার মধ্যে আমরা অবিলম্বে আমার ভাইকে মুক্ত করে দিয়ে বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের এই 48, আমরা 48।
উপজেলার সংগ্রামী আমির বৃন্দ, জেলা কর্ম পরিষদ বৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্বশীল ভাইয়েরা, আমার সামনে প্রিয় কর্মী ভাইয়েরা, আমরা আল্লাহর প্রশংসা করে আজকে সর্বপ্রথম লালমনিরহাটের রেলওয়ের মুক্ত মঞ্চে আজকে আমরা জামাতের এই এটিএম আজহার ভাইয়ের প্রোগ্রামে উপস্থিত হতে পারলাম, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আজকে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, 24-এর বিপ্লবের পরের বাংলাদেশে আমাদেরকে কোনো বিক্ষোভ করতে হবে এটা আমরা চিন্তা করি নাই, ঠিক কিনা? এই বিপ্লবে যারা রক্ত দিয়েছে, এই বিপ্লবে যারা জীবন দিয়েছে, এই বিপ্লবে যারা অর্থ দিয়েছে, তাদেরকে আবার মাঠে নামতে হবে। এদেশের জনগণ এটা বিশ্বাস করে নাই, ঠিক কিনা? আমরা দেখলাম 5ই আগস্টের পর এদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হলেও আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ভাইকে বারবার আদালত দেখানো হচ্ছে, ঠিক কিনা? আজকে লালমনিরহাটের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, রংপুরের এই নেতাকে ছেড়ে দেওয়ার জন্য আমরা আর আদালতের অপেক্ষা করতে চাই না। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা আপনাদের সকল ভালো কাজের সহযোগী, ঠিক কিনা? কিন্তু আজহার ভাইকে অবিলম্বে মুক্তি যদি না দেন, এদেশের সাধারণ মানুষকে, 18 কোটি মানুষকে সঙ্গে নিয়ে আজহার ভাইয়ের মুক্তির আন্দোলনে আমাদেরকে আবার নামতে বাধ্য করবেন না।
আমিরে জামাত বলেছে, আপনারা অবিলম্বে আজহার ভাইকে নির্বাহী আদেশে যদি মুক্তি না দেন, আমরা আমাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে আবার মাঠে নেমে আজহার ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ফ্যাসিস্ট হাসিনা আজহার ভাইকে জেলে ঢুকিয়েছিলেন। রাজবন্দী হিসাবে সবার আগে ডান্ডা বেড়ি পরে তাকে কোর্টে হাজির করা হয়েছিল, ঠিক কিনা? আমরা বলতে চাই, জামাতের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আমাদের দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, ঠিক কিনা? এখনো কেন নিবন্ধনের জন্য আমাদেরকে আদালতে যেতে হবে? আমরা ইউনূস সরকারকে বলতে চাই, অতি দ্রুত যেভাবে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, ঠিক একইভাবে আমাদের নিবন্ধন ফিরে দিতে হবে, জামাতের দাঁড়িপাল্লা ফিরে দিতে হবে। তা না হলে সারা দেশের তৌহিদি জনতা 18 কোটি মানুষকে নিয়ে জামাত আবারও মাঠে নামবে ইনশাআল্লাহ। আমিরে জামাতের সেই ডাকে জীবন দিতে, রক্ত দিতে রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। সবাই বলে করব মুক্তি। হাত নামান। ধন্যবাদ সবাইকে।